Hello everyone, good morning. কেমন আছো সবাই জানিও, আশা করি ভালো আছো। আর দেখো আমার উঠতে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তো অন্য অন্য কাজ বাজ হয়েছে কিন্তু সেগুলো দেখানো হয়নি। তারপরে এই যে থালা বাসনগুলো ধুয়ে আমি নিয়ে আসছিলাম কলপাট থেকে। আর অনেকটা বেলা হয়ে গেছে বলে খুব তাড়াতাড়ি কাজ করেছি, কিন্তু সেগুলো আমার ক্যামেরায় তোলা হয়নি আর আমি টাইম পাইনি আসলে, সত্যি কথা এটাই। আর তেমন বাড়িতে কেউ নেই, বাচ্চারা পড়তে গেছে, ওদের ক্যামেরা ধরার টাইম নেই, আর ওরা এমনি আসলে ধরতেও চায় না, এটাই হচ্ছে প্রবলেম। ওরা কখনোই ক্যামেরা ধরতে চায় না, আমাকে এই খুব কষ্ট করে করে করতে হয়। ঠিক আছে, তাও ঠিক আছে। তো চলো এদিকে আমি সব কাজ গুছিয়ে আমি এই যে চাল নিয়ে এসেছি, আর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি। তো ওই জলটা আসলে সয়াবিন ভিজাবো ওর মধ্যে, ওর জন্যে আমি গরম করতে দিয়েছি, কারণ গরম জল দিয়ে তো সয়াবিন ভিজাতে হয়, সে তো সবাই জানে কম বেশি। দিয়ে আর এখানে দেখো দু প্যাকেট সয়াবিন নিয়েছিলাম, দু প্যাকেটই রান্না হবে আজকে। আজকে এই দু প্যাকেট সয়াবিন কেন বলুন তো, বলছি যে এটা হচ্ছে সকালের রান্না আর দুপুরের রান্না, মানে দুটো রান্না আমি একসঙ্গে করে নিচ্ছি, কারণ সকালে এতটাই দেরি হয়ে গেছিলো, দিয়ে আর ওই দুইবার রান্না হবে না, তো আর রাতে রান্না করব, সেই জন্যে আমি একটু বেশি করে রান্না করছিলাম। আর এই দেখো খাবারের ইয়েগুলো, মানে এখানে আমি এই যে মুড়ি টুড়ি এসব শুকনো খাবারগুলো রাখা হয়। আর একটা কলা দেখো অর্ধেকটা ছুলে রেখেছে, মানে ওটা কী হয়েছে, ওটা আসলে একটু কাঁচা ছিল, তো মেয়ে ছুলেছে, দেখছে কাঁচা কাঁচা, আবার ওখানেই রেখে দিয়েছে। আর এদিকে মানে শনপাপড়ি ব্রেড সব এখানে রাখা হয়, আমাদের ফ্রিজ নেই, তো ওখানে টুকটাক খাবার টাবার রাখি। তারপরে এই যে আমি এদিকে মানে সবজি না, ওটা হচ্ছে আদা কুচিয়ে নিচ্ছিলাম, আলু টালু এসব কেটে নিচ্ছিলাম। দিয়ে এটা হচ্ছে রান্নার আর কি মশলার জন্য আদাগুলো নিচ্ছিলাম কুচিয়ে। আর আমি মিক্সারে দিলেও আমি না অনেক মানে কুচি কুচি করে নিই যে ভালো হয়, নাহলে অনেক সময় কি হয় দুই একটা গোটা থেকেই যায়, যতই মিক্সার করুক না কেন, মানে একটা না একটা থেকে যায়, আমি খেয়াল করে দেখেছি, হয়তো আমার হয় না নাকি ঠিক নাই। তো এইভাবে আমি করে নিচ্ছিলাম। দিয়ে একবার মনে করছিলাম যে দুবারে রান্না করব না, একবারে রান্নাটাই করি সকালের, তারপরে দুপুরে রান্না করব। তারপর আবার দেখলাম যে না, সকালের খাবার মানে খেতে খেতেই অনেকটা বেলা হয়ে যাবে, এবার তারপর পরে আবার রান্না বসাতে হবে। মানে এরকম তো প্রতিদিনই হয়, আমি সকালের খাবার আমাদের 11টা 11:30 বাজে, তারপরে খাওয়ার পরে আমি আবার দুপুরে রান্না বসিয়ে দিই, এরকমটা হয়। কিন্তু আজকে একটু বেশি দেরি হয়ে গেছিলো, যার জন্যে আমি দুবারে রান্না করে নিয়েছি। এই যে আলু সয়াবিন ভেজে নিয়েছি, আর সয়াবিনটা হালকা হালকা পুড়ে গেছে। কেন বলো তো? এটা হচ্ছে আমি মানে সয়াবিনটা বসিয়ে দিয়ে আমি ঘরে এসেছিলাম কিসের জন্য জানো? এবার আমার খেয়াল নেই যে সয়াবিন নিয়ে মানে আঁচটা একটু কমিয়ে দেবো। এবার আঁচটা কমিয়ে দিলেও মানে হালকা কমিয়েছিলাম, কিন্তু তাও পুড়ে গেছি। তারপরে এই যে কালো কালো দেখো একটু চকচক করছে, কিছু করার নেই, আজকে আর এইভাবেই খেতে হবে। সয়াবিন রান্না করে নিয়েছিলাম। আর এই যে হচ্ছে শাক, এটা হচ্ছে ছিল শোলা শাক ছিল। তো এই শোলা শাক হচ্ছে আমি ভাজা করব, ঘন্ট করলে ভালো লাগে মাছের মাথা দিয়ে। তো মাছ তো নেই দেখলে সয়াবিন রান্না করলাম। তারপরে এই যে আর কি ওই শাক আর শাক ভাজা আর হচ্ছে গিয়ে ওই সয়াবিনের তরকারি, ওইটা আর কি রাতে দুপুরে ছিল। আর রাতে এই যে আমি রুটি করছিলাম, রুটি করছিলাম বলতে যে আটা নিচ্ছিলাম, আটা মাখবো বলে। তারপরে মেয়েকে বলছিলাম একটু ফোনটা ধর, তো ওই যে একটুখানি ধরলো। তারপরে রুটি করলে আমার ছেলে আবার তেমন খেতে চায় না, আমি খাই দুই একটা খাই, ওর বাবা একটু বেশি খায়। আর ছেলে তো একদমই খেতে চায় না, তাও খুব জোর করে একটা কি আর একটার হাফ এরকম করে খায়। ও বেশি ভাত খেতেই ভালোবাসে। তো রাতের জন্য এই যে আটা মাখছিলাম, তারপরে এই যে রুটি করছিলাম। আমি এইভাবে গ্যাসে এইভাবে রুটি করি, আর এভাবে রুটি করলে আমার কাছে ভালো হয়, কিন্তু রুটিটা ফোলে আর একটু নরম থাকে। তো আমার ভিডিওটা এই অবধি থাকবে। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি নতুন কাজ করছি, তোমরা আমার পাশে থেকো।